মানে আমি তানভীর রাহি, এটার পিছনে একটা ট্যাগ আছে তৌহিদ আফ্রিদি। অনেকে আমার বলে চামচা, হ্যাঁ আমি চামচা শুনতে আমার কোনো খারাপ লাগে না, কখনো লাগবেও না। মানে ওনার প্রতি আমাদের যে রাগ বা কষ্ট, এটা হচ্ছে মেইন টপিক। ওনার মানে উনি সবসময় থাক চাইতো যে এটা টিএ টিম মানে হচ্ছে রাহি, টিএ টিম মানে অমুক তমুক সেমুক যারা যারা আছে আমগো টিমের। আফ্রিদি ভাই চাইতোই সবসময় আমরা ওনার সাথে থাকি, যেন ওনার সাথে কাজ করি, আমরা বাইরে কেন কাজ করবো, আমার নিজের কেন চ্যানেল ম্যানাল থাকবে, এগুলো উনি পছন্দ করতো না। তো এটা হয়তো তার স্বাভাবিক, হে আমগরে এত দূর আনছে ওই দৃষ্টিকোণের মাধ্যমে হয়তো বা সেটা চাইতো, আচ্ছা যাক চাইতো। এই কারণে আমগো মনের মধ্যে একটু রাগ অভিমান থাকতো। তো আমরাও যদি কোনো উল্টাপাল্টা কোনো কিছু করতাম, ভাই আমগো মারধর করতো। তো আমি বিষয়টা এমনভাবে বলছি যে উনি কিন্তু অনেক ডেঞ্জারাস, উনি আমারে কুত্তার মতো পিটাইছে, আমি জিনিসটা এইভাবে বলছি, কিন্তু না পিটাইছে, হ্যাঁ অবশ্যই উনি আমার বেল দিয়ে মারছে, কিন্তু মায়ের মধ্যে ইয়ে আছে, অ্যাজ এ হিউম্যান বিং উনি আমার বড় ভাই। আমি আমার যখন আমার বিবেক খাটাইলাম তখন আমি চিন্তা করলাম, হ্যাঁ অ্যাজ এ হিউম্যান বিং সে আমার বড় ভাই, সে আমার মারতেই পারে, সে আমার মারছে, এটা নিয়ে আমার কোনো ইয়ে নাই। মানে তবুও আমাকে যখন মেইন টপিকে আসতেছি তখন মানে মারছে কেন এটা তো আসতেছি। তো যখন আমাকে ইয়েতে নেওয়া হয়েছে, আমি আসছি, আসার পরে আফ্রিদি ভাইয়ের তো তখন আসিল না, তো তখন ওনার লগে একটু আমার একটু ক্ল্যাশ হয়েছে একটা বিষয় নিয়ে। আমি ওনার একটা বিষয় যে কোনো একটা মানুষকে বলছিলাম যে মানে ওই যে ছাত্র আন্দোলনের পরে আমি একজনের একদম যেটা লিগেল কথা আমি সত্যিটা আজকে বলেছি, ছাত্র আন্দোলনের পরে আমার ভাইয়ার উপর একটু কষ্ট আছিল, ভাইয়া যেহেতু আমার বাইরে কাজ করতে দিত না, আমি একজনের ফোন করে বলছিলাম যে আফ্রিদি ভাই এটা আঙ্গুলো কোনো কাজ করতে, আমগরে কারোর লগে ভিডিও করতে দেয় না, বাইরে কোনো কাজ করতে দেয় না, হ্যাঁ এবার কাজ করবো এখন থেকে বাইরে। তো এই কথাটা আবার যারে ভয়েসটা পাঠাইছি সে মেবি যে কোনোভাবে আফ্রিদি ভাইরে পাঠাইছে, পাঠানির পরে আফ্রিদি ভাই অনেক কষ্ট পাইছে বিষয়টা লইয়া, অনেক কষ্ট পাইছে। উনি অনেক কথা হয়েছে, তুই আর ফিসে কেন কথাটা বললি, আমি কি তোর লাই কম করছি? হ্যাঁ আপনি আমার লাই কোনোদিনও কম করেন না, আপনি তো সবসময় আমগুলাই করছেন, আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ, এরকম আমিও মানে সব ঝামেলা ঝামেলার মধ্যে পড়ে রয়েছি, সবই আপনার কারণে, আপনার কারণে তো আমরা এই জায়গায় আসছি, দুইটা টাকা ইনকাম করছি, আমার কোনো এগুলো তো কোনো ইয়ে না। আমি সবসময় বলছি আমার ভাই আমার জন্য অনেক কিছু, হ্যাঁ অবশ্যই এখন অনেক কিছু সবসময় থাকবে। ওনার প্রতি আমাদের যে সফট কর্নার, যে মায়াটা আজকে আমাকে মানে আমি তানভীর রাহি, এটার পিছনে একটা ট্যাগ আছে তৌহিদ আফ্রিদি। অনেকে আমার বলে চামচা, হ্যাঁ আমি চামচা শুনতে আমার কোনো খারাপ লাগে না, কখনো লাগবেও না। ইভেন ওনাকে নিয়ে যে এখন স্টেটমেন্টগুলো আমি দিতেছি এটা তো আমার কোনো কষ্ট নেই, আমি প্রতিটা জিনিস আমি একদম পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে বলি। তো ভাইয়ান আমার উপর খুব মনে কষ্ট এ বিষয় নিয়ে, আমার পিছনে তুই কেন কথা বললি, আচ্ছা যাক কথা বলছি। তো আমি চিন্তা করছি হ্যাঁ তো আর মনে হয় না দেশে আসবে, যেহেতু হেরে নিয়ে এত কন্ট্রোভার্সি চলতেছে, হে এর মতো আছে বিদেশে, আমরাও আছি বাংলাদেশে, আমরা আঙ্গ মতো করে কাজ করে খাই, যাক আল্লাহ বাঁচছি, মনে হয় ভাইয়া আর আমার ধরবে না। ঠিক দুই মাস পরে ভাইয়া হঠাৎ করে একদিন ভিডিও কল দিছে আমারে।
ভিডিও কল দিছিল, আমি কই আয় হ্যাঁ রে ভাইয়া ভিডিও কল দিছে কি না কি কয়, আমি কি কোনো অকারেন্স করছি নাকি? হে ফোন দিলে আবার আমরা ভয় পাইতাম কি আমরা কোনো আকামুকাম করছি নাকি, তার কাছে রিপোর্ট গেছে নাকি। আমরা হ্যাঁ আমরা যদি কোনো আকামুকাম করতাম, কোনো দুষ্টাই ফাইজলামি করতাম, মানুষ তার কাছে বিচার দিত। ওই সুবাদে আমি চিন্তা করছিলাম যে আচ্ছা আমি কি কোনো কিছু করছি, ভাইয়া হঠাৎ ভিডিও কল দিলে অনেকদিন কথা হয় না। উনি ওই দুই মাস এক মাস পর পর একদিন ফোন দিত, এটা কিন্তু ওনার সব সময়। এখন সব বিষয়ে আমি সুন্দরভাবে আসতেছি। পরে দি যখন ফোন দিছে, আমি ফোন দেখে আমি ভয় পাই গেছি। ও ভয় পাইছি, ভয় পাওয়ার পরে আমি কই ভাইয়া ফোন দিছি, ভিডিও কল ধরছি, রাহি শুন আমি কিন্তু দেশে আসছি, তুই কিন্তু আমার লগে দেখা করবি, আলটিমেটাম দিছি তোর তিন দিনে, তিন দিনের ভিতরে আমার লগে দেখা করবি, তাহলে তোর খবর আছে। পরে আমি কই আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি আসি আসি কইলাম। তা আমি গেলাম অফিসে গেলাম, অফিসে যাওয়ার পরে ওই দিন আর লগে পরে কথাবার্তা অফিসের গুলো অফিসে শেষ, কথাবার্তা কইছে, আমার বলছে এগুলো আর বলিস টলিস না, পরে আমি সরি টরি বলছি, যা যা হওয়ার হইছে গেল এটা। এরপরে তার লগে আমার আর দেখা সাক্ষাৎ নাই। আবার September September October November December গেছে, জানুয়ারির তিন তারিখে আফ্রিদি ভাইয়ের জন্মদিন, জানুয়ারি তিন তারিখে মানে দুই মাস গ্যাপ গেছে, এরপরে আবার আবার গেছি আমি জানুয়ারি তিন তারিখে। অনেক পোলা পাইন তখন আসে নাই, তো আমি গেছিলাম আমার এলাকাতে আমার ভাই বেড়াদার আমগো বন্ধু বান্ধব মিলে আমরা একটা বিশাল বড় টিম গেছিলাম। গেছি, যাওয়ার পর ভাইয়ের লগে কেক কাটছি, ভাই অনেক খুশি হয়েছে। এটাই তার লগে আমার লাস্ট দেখা, মানে ফেস টু ফেস এই এই এক বছর দুই মাসের ভিতরে লাস্ট দেখা। দুই দিন হয়েছে, একদিন অফিসে গেছি, একদিন হচ্ছে ওনার জন্মদিনের দিন গেছে। আর এর ভিতরে আট দশ বার মানে সব মিলে আর কি ফোনে কথা হয়েছে, কাজে কাজে কথা হয়েছে, কাজ হয়েছে ত্রাণ পাড়াইছে এটা লাগে কথা হয়েছে, অমুক একটা বেজালের কথা হয়েছে, তমুক একটা বেজালের কথা হয়েছে, এই কামের কামের কথা।